এই কাঁঠালগুলো নিয়ে আসি মহাবিপদে, না পারতেছি খাইতে, না পারতেছি ফেলে দিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের গাছের কাঁঠালগুলো প্রতিদিন দুই একটা করে পেকে যাচ্ছে, যার কারণে কিছু কাঁঠাল পেরে নিচ্ছি হাটে বিক্রি করার জন্য। শুনতেছি এখন নাকি হাটেও কাঁঠাল নেয় না, কিন্তু এগুলো এখন কি করব, পাঁচ টাকা দশ টাকা করে দাম বলতেছে, যার কারণে আমি বলতেছি যে কাঁঠালগুলো বিক্রি করার কোনো প্রয়োজন নাই, ঘরে রেখে দেব। পাকার পরে বিচিগুলো সব রেখে দেব, ওইগুলা দিয়ে আমি সারা বছর তরকারি রান্না করে করে খেতে পারবো, যার কারণে কাঁঠালগুলো আমি ঘরে নিয়ে রেখে দিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু তরকারি রান্না করে খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। আমার বিকেলে রান্না করার সময় হয়ে গেছে, যার কারণে ফ্রিজ খুলে দেখি কালকে যে আমাকে মাছগুলো এনে দিয়েছিল সেগুলো ওইভাবে রেখে দিয়েছিলাম, কাটতে পারিনি, আজকে বের করে নিতেছি কাটার জন্য। আর এগুলো ফ্রিজে থাকার কারণে প্রচুর ঠান্ডা ছিল, কিচ্ছু করার নাই। বিকেলে যেহেতু রান্না করতে হবে, মাছ তো কাটতেই হবে। আর ঠান্ডার কারণে মাছগুলো দেখেন বেঁকা বেঁকা হয়ে গেছে। আর আমার মেয়েটা এদিকে আইসা আমাকে বলতেছে, আম্মু কাপড় পরিয়ে দাও। আমি বলতেছি তোমার দাদুর কাছে যাও, তোমার দাদু পরিয়ে দেবে, আমার হাতে তো ময়লা, আমি পরাতে পারবো না। আর দেখেন ও সুন্দর করে চলে যাচ্ছে ওর দাদুর কাছে। আর আমাদের দেখেন মিষ্টি লাল টুকটুকে বউ চলে এসেছে। আর আমার মাছগুলোও কাটা শেষ, আর আমি প্যাকেট করে রেখে দেবো ফ্রিজে। সবগুলো মাছ তো আর একসাথে খাওয়া সম্ভব না, তাই আর এক পিস মাছ আমার শাশুড়ির জন্য ভাজি করে নিতেছি, সে নাকি সবজি দিয়ে আজকে রান্না করলে খাবে না। সব মশলা একসাথে দিয়ে মাছটা সুন্দর করে মেখে তারপরে আমি মাছটা ভাজি করব। আর ভাজার জন্য দেখেন নোয়ারাতে আমি তেল দিয়ে দিয়েছি, আর মাছটা এখন উল্টে পাল্টে সুন্দর করে ভাজি করে নেব। আর দেখেন এদিকে একটা তেলাপোকা খুব জ্বালাচ্ছিল আমাকে, দেখতে দেখতে আমার মাছ ভাজিটা হয়ে গেল। আর আমি এই তেলে আর একটু সামান্য তেল দিয়ে তরকারি রান্না করব। যদিও তেলগুলো একটু কালো কালো হয়ে গেছে, কোনো সমস্যা নেই, এগুলোতে আমি মাছ ভাজি করেছি। এখানে তরকারি রান্না করলে তেমন কিছু হবে না আর কি। আমি এখানে একে একে সব মশলা দিয়ে মাছগুলো সুন্দর করে আগে কষিয়ে নেব। আর এই মাছগুলো আমি কি দিয়ে রান্না করব সেগুলো কিন্তু আমি এখনও আপনাদেরকে বলি নাই, এবং কি আমার ভিডিওর মাঝখানে ভিডিও করার জন্য মনেই ছিল না যে কি দিয়ে রান্না করব। আর এইগুলা দেখেন আমি কচুরমুখী কেটে নিয়েছি, কিন্তু ভিডিও করতে মনে ছিল না, তাই সুন্দর করে কচুরমুখীগুলো কষিয়ে নিতেছি। আর আমার বারবার মনে পড়তেছিল পাঙ্গাস মাছের কথা। এগুলো পাঙ্গাস মাছ দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। আমি আর আমার মেয়ে কিন্তু সবসময় পাঙ্গাস মাছই বেশি খাই। আর এগুলা কাঁটামুক্ত মাছ, এগুলা খেতে কিন্তু ভীষণ মজা। বাচ্চাদের জন্য সব থেকে মনে হয় ভালো মাছ এই পাঙ্গাস মাছ। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার রান্নাটাও শেষ। আর তরকারি কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন সবাই। আবারও আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।